বিশ্ব ফুটবলের দুই মহানায়ক, একজন পর্তুগালের গর্ব, আরেকজন আর্জেন্টিনার বিস্ময়। তারা হলেন ক্রিস্টিয়ানো রোনালদো এবং লিওনেল Messi। রোনালদো, যার নাম শুনলেই চোখের সামনে ভেসে ওঠে গতি, ঝড় আর শক্তিশালী শট, পেশাদারিত্ব, পরিশ্রম আর আত্মবিশ্বাস, এগুলোই তাকে বানিয়েছে মেশিন, গোল মেশিন। অন্যদিকে Messi একজন জাদুকর, যিনি বল নিয়ে কথা বলেন, ড্রিবলিং, ভীষণ গোল বানানোর কৌশল, যেন স্বয়ং ফুটবল তার পায়ে কথা বলে। রোনালদো বেশি গোল করেছেন, Messi বেশি অ্যাসিস্ট। রোনালদোর পাঁচটি ব্যালন ডি'অর আর Messi র আটটি। বিশ্বজয় করেছেন দুজনেই, তবে ভিন্ন পথে। তাদের প্রতিদ্বন্দ্বিতা আমাদের উপহার দিয়েছে এক ঐতিহাসিক যুগ। যারা শুধু খেলোয়াড় না, তারা একটি প্রজন্মের অনুভব। দুজনের মধ্যে সেরা কে, সে বিতর্ক থাকুক অনন্তকাল ধরে। এই বিতর্কের মধ্যে দিয়েই বেঁচে থাকুক তাদের গ্রেটনেস। রোনালদো হোক বা Messi, দিন শেষে আমরা সবাই ভাগ্যবান, কারণ আমরা তাদের যুগে জন্মেছি।